আয়াত ৭২।
ومن كان في هذه أعمى فهو في الآخرة أعمى وأضل سبيلا।
অনুবাদ: আর যে ব্যক্তি এখন অন্ধ, সে আখিরাতেও অন্ধ এবং সবচেয়ে বেশি পথভ্রষ্ট। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এখানে অন্ধ বলে বাহ্যিক অন্ধদের বোঝানো হয়নি, বরং যাদের মন হক বুঝার ক্ষেত্রে, আল্লাহর নিদর্শনাবলী দেখার ক্ষেত্রে অন্ধত্ব গ্রহণ করেছে, হক মানতে চায় না এবং নিদর্শনাবলী দেখতে চায় না, এমন প্রকৃত অন্ধদেরকে উদ্দেশ্য নেওয়া হয়েছে। অন্য আয়াতে বলা হয়েছে, তারা কি দেশ ভ্রমণ করেনি? তাহলে তারা জ্ঞান বুদ্ধি সম্পন্ন হৃদয় ও শ্রুতিশক্তি সম্পন্ন শ্রবণের অধিকারী হতে পারত। বস্তুত চোখ তো অন্ধ নয়, রং অন্ধ হচ্ছে বুকের মধ্যে অবস্থিত হৃদয়। সূরা আল হাজার আয়াত ৪৬। পক্ষান্তরে দুনিয়ার জীবনে যারা অন্ধ, তারা যদি ইমানদার হয় ও সৎকাজ করে ও ধৈর্য ধারণ করে, তবে তাদের ব্যাপারে কুরআন ও হাদিসে প্রশংসা বানিয়ে এসেছে। কুরআনে বলা হয়েছে, তিনি ভ্রুকুঞ্চিত করলেন এবং মুখ ফিরিয়ে নিলেন, কারণ তার কাছে অন্ধ লোকটি আসল। আপনি কেমন করে জানবেন সই হয়তো পরিশুদ্ধ হতো অথবা উপদেশ গ্রহণ করত, ফলে উপদেশ তার উপকারে আসত। সূরা আবাসা আয়াত ১ থেকে ৩। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও ওই সমস্ত লোকদের ব্যাপারে জান্নাতের সুসংবাদ জানানো হয়েছে যারা অন্ধ হয়ে যাওয়ার পর ধৈর্য ধারণ করেছে। ২ নং ফুটনোটের বিবরণ। এখানে বলা হয়েছে যে তারা আখিরাতে অন্ধ হবে। আখিরাতে তাদের অন্ধত্বের ধরন সম্পর্কে দুইটি মত রয়েছে। এক, তারা বাস্তবিকই শারীরিকভাবে অন্ধ হিসেবে হাসরের মাঠে উঠবে। এই অর্থের সমর্থনে কুরআনের অন্যত্র এসেছে, যে আমার স্মরণে বিমুখ থাকবে অবশ্যই তার জীবনযাপন হবে সংকুচিত এবং আমি তাকে কিয়ামতের দিন উত্থিত করব অন্ধ অবস্থায়। এটি সূরা আত-তাহা আয়াত ১২৪। আরও এসেছে, কিয়ামতের দিন আমি তাদেরকে সমবেত করব তাদের মুখে ভর দিয়ে চলা অবস্থায় অন্ধ মুখ ও বধির করে। এটি সূরা আল ইসরা আয়াত ৯৭। ২ নম্বর হচ্ছে, এছাড়া আয়াতের আরেক অর্থ করা হয়ে থাকে যে তারা কিয়ামতের দিন তাদের দুনিয়ার জীবনে যে সমস্ত দলিল প্রমাণাদি ব্যবহার করে হক পথ থেকে দূরে থাকে, সেসব থেকে তাদেরকে অন্ধ করে উঠানো হবে। মুজাহিদ রাহিমাহুল্লাহ এই অর্থ গ্রহণ করেছেন, ইবনে কাসির।